সত্য এটাই। কয়দিন আল্লাহর থেকে দূরে থাকা, আল্লাহর থেকে যে দূরে, আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে। আরে এক ঘন্টাও লাগে না আমাদের নামাজ। এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না, আমি নামাজ কি করে পড়ব, এই উম্মতের জন্যই আল্লাহ করছেন, কিচ্ছু পড়তে হবে না। ইফ আলু কামা ফাআল আল ইমাম, ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো, ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে, তোমার পড়া ইমাম পড়া দিবে, কেরাত ইমাম পড়া দিবে, সব ইমাম পড়া দিবে। তুমি চেষ্টা করতে থাকো, পারলে পারলা, না পারলে চেষ্টার পরেও যদি পারলা না, তারপরেও আমরা গ্রহণ করে নিব। এই উম্মতের জন্য সুযোগ কোনো উম্মতের জন্য ছিল না। আফসোস, আল্লাহর থেকে দূরে, আল্লাহর থেকে উম্মত দূরে। কয়দিন দূরে থাকবো? কয়দিন? কয়দিন? ষাট সত্তর বছর। এই জন্য আসেন, কথার শেষ জায়গায় চলে আসছি, আসেন আন্না দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো, আল্লাহ আমাদের কাছে হবেন। কারণ আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা দেখাবো, আল্লাহর ওয়াদা। আমি প্রথম কাজ যদি করতে পারি, প্রথম কাজ যদি করতে পারি, এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায়, যে কান পাইতা শুনতেছে, সে যদি আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তওবা করলাম, কি রাজি? কে কে রাজি দেখি যে আমি তওবা করলাম? বলেন মুখে, মনের ঠিক আছে, তওবা করলাম, আল্লাহ কবুল করুক, এতটুকুই যথেষ্ট। কেন আল্লাহ ওয়াদা করতেছে, ফাইন তাবু ফানা হাবিবুকুম, তুমি ইউটার্ন নিতে দেরি, ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি। ফাইন তাবু ফানা হাবিবুহুম, ফাইন তাবু ফানা হাবিবুহুম ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এক তো পিছের জন্য তওবা করা, দ্বিতীয় হইল বিশেষ করে যুবকদেরকে বলবো, যুবক তোমার পায়ে হাত রেখা বলি, সারাদিন যদি কিছু করতে নাও পারো, কমসে কম ঘুমানোর সময় যখন ঘুমাইতে যাবে তো হাত দুটা উঠায় এতটুকু বলা ঘুমা।